দাদা, যখন শ্রমিকদের হয়ে পথে নামেন তখন এভাবে নির্লজ্জ অত্যাচার করা হয়, জামা ছিঁড়ে ফেলা হয়, লালবাজারে তুলে নিয়ে যাওয়া হয় কেন?
সেটা তৃণমূলের পুলিশকে জিজ্ঞাসা করো, আমাদের জিজ্ঞাসা করছো কেন? দেখলাম SFI এর নেতারা বলেছে যে চিমটি কাটছে মমতা নরেন্দ্র মোদীকে আর ব্যথা লাগছে Mamata Banerjee র। কথাটা তো ভুল না। BJP র নীতির বিরুদ্ধে ধর্মঘট, লেবার কোড, ওয়ার্কিং আওয়ার বাড়িয়ে দেবে, মাইনে কমিয়ে দিচ্ছে, তার সাথে 100 দিনের কাজ বন্ধ, তার সাথে জিনিসের দাম বেড়েছে, তার সাথে বেকারত্ব, এই সমস্ত দাবি সবার দাবি। এই কথাগুলো নিয়ে BJP র নীতির বিরুদ্ধে ধর্মঘট করতে যাওয়া, Mamata Banerjee হঠাৎ কি হলো, এইভাবে তিড়িং করে ঝাঁপিয়ে পড়লেন। উনি নাকি BJP র বিরুদ্ধে, BJP র বিরুদ্ধে রাহুল গান্ধী সহ বাকিরা পাটনায় গতকাল ধর্মঘটে অংশগ্রহণ করেছে, বামপন্থীরা তো বটেই, আর উনি এখানে ধর্মঘট ভাঙার জন্য ঝাঁপিয়ে পড়েছে। এতে করে আমাদের স্পিরিট কোনোভাবেই নষ্ট করা যায় না। এটা যাদবপুর সহ গতকাল গোটা বাংলা জুড়ে ধর্মঘটের, আসলে ধর্মঘট নয়, মানুষের রুজি রুটির দাবি দাওয়ার সমর্থনে যেভাবে বামপন্থীরা লড়েছেন, সেই দাবি দাওয়াগুলো নিয়ে আমরা আগামী দিনেও জোরদারভাবে পথে নামব।
কিন্তু আমরা দেখলাম এক জায়গায় পুলিশ, এমনকি যারা ধর্মঘটে ছিল তেমন একজনকে গালে চড় পর্যন্ত মারছে।
আচ্ছা কংগ্রেস ঝান্ডাগুলো একটু এখান থেকে নিয়ে নিন।
হ্যাঁ, স্বাভাবিক। অনুব্রত ওর মা বোন তুলে খিস্তি করছে, Mamata Banerjee খোদ ওকে চাপকাবেন বলেছেন।
মিছিলে যারা যাচ্ছেন সমস্ত কংগ্রেসরা ঝান্ডা নিন। আর উপরে দেখেন না এটা, সমস্ত কংগ্রেস ঝান্ডাগুলো নিয়ে নিন।
আলিপুর থানায় এই পুলিশই তৃণমূলের গুন্ডা দেখে টেবিলের তলায় ঢুকে গেছিল। আজ অবধি এই ধরনের অপরাধীগুলোকে পরপর সন্দীপ ঘোষ সহ এদেরকে তো বাঁচানোর চেষ্টা করেছে, আর বিভিন্ন তৃণমূলের হয়ে গুন্ডামি করা লোকজনকে ধরার সাহস হয়নি। ওই পুলিশকেও তো কোথাও ফ্রাস্ট্রেশন বের করতে হবে। ওকে একটা উর্দি পরিয়ে রেখেছে চোরেদের বাঁচানোর জন্য সাহায্য করছে, ও সেই ফ্রাস্ট্রেশন বার করার জন্য ও বামপন্থী নেতাকে ধরেছে।
ঝান্ডাগুলো দিয়ে ওদিকে দিয়ে দিন।
আইনত করা যায় না, আইনত যা বন্দোবস্ত ওই পুলিশের বিরুদ্ধে নেওয়া হবে, গতকাল সেলিমদা বলেছেন। এইবার এটাও পুলিশকে বুঝে নিতে হবে যে এটা যদি দস্তুর হয়ে যায় যে বিরোধীরা নিজেদের গণতান্ত্রিক দাবি নিয়ে রাস্তায় নামলে আইনের রক্ষকরা বিনা প্ররোচনায় তাদেরকে মারধর করতে শুরু করবে, জনরোষ কিন্তু যে কোনো দিকে যেতে পারে। কয়েকদিন আগে তুমি দেখেছিলে জয়নগরে কিভাবে পুলিশ ফাঁড়ি জ্বালিয়ে দিয়েছিল গ্রামের জনতা। আমি কোনো প্যারালাল টানছি না, কিন্তু পুলিশ যদি নিজের কাজ নিজে সংযত না থাকে, সে যদি তৃণমূলের মতো ব্যবহার করতে থাকে, সে যদি দালালের মতো ব্যবহার করতে থাকে, চটিচাটা ব্যবহার করতে থাকে, তাহলে মানুষের রোষ কোন দিকে যাবে এটা পুলিশকেও বুঝে নিতে হবে।
এই পুলিশ যখন আপনারা ধর্মঘট করলে, আপনার শ্রমিকদের কথা বললে আপনাদেরকে ধরতে আসে, কিন্তু যখন এই মনোজিৎ, প্রতীক তারা ঘুরে বেড়ায় তাদেরকে
আমি বলছি তো, আমি তো কালকে যখন আমাদেরকে নিয়ে টানা হেঁচড়া করছিল, আমরা, তুমি দেখবে ভিডিওগুলো, আমরা কি বলছিলাম? আমরা বলছিলাম যে আপনাদের ডিএর জন্য তো আন্দোলন করতে নেমেছি, এ বেচারারা ডিএ পায় না, তার উপরে বাড়ি গেলে বাচ্চা ছেলে মেয়ে তারা বলে যে বাবা তুমি নাকি চোরেদের বাঁচাচ্ছ, এই মনোজিৎ সম্পর্কে গত 10 বছরে 5-6টা থানায় আলাদা আলাদা কেস, কিন্তু পুলিশ কিছু করেনি। এ বাংলা সিনেমার গান আছে না, পুলিশ চোরের প্রেমে পড়েছে। তাহলে এই সব চোর চিটিংবাজদের বাঁচানোর কাজে বগটুই থেকে খাগড়াগড় প্রমাণ লোপাট করতে পুলিশকে ব্যবহার করা হয়েছে। অসংখ্য ঘটনা এইভাবে বলে দেওয়া যায়। সুদীপ্ত গুপ্ত থেকে আনিস খান, প্রতিবাদীদের পুলিশ গিয়ে মেরেছে। তাহলে এই পুলিশ যদি এই ভূমিকা পালন করে, আমি ওই কারণেই কথাটা বললাম যে জনরোষ যে কোনো দিকে যেতে পারে। আমরা গণতন্ত্রে বিশ্বাসী, আমরা গণতন্ত্রের পথে হাঁটতে চাই। পুলিশ যদি আইনের রক্ষকের ভূমিকা ঠিকমতো পালন না করে, মানুষের ইমোশন, মানুষ কোথায় কখন খেপে যাবে কিন্তু কেউ জানে না। এটা ওই পুলিশ অফিসারদের মাথায় রাখা উচিত।
আমার শেষ প্রশ্ন দাদা, সাধারণ মানুষ বলছে যে যে পরিমাণ ধর্মঘট হওয়ার কথা ছিল সেই ততটা সফল হয়নি। তারা বলছে যে কোথাও গিয়ে সংগঠন,
তো তুমি কোন সাধারণ মানুষের সাথে কথা বলেছো তো আমি জানি না।
তারা নিজেরাও বামপন্থী, তারা ভয়ে চাকরিতে গেছে কালকে। তারা।
এই ধরনের কিছু আছে তো, জোর করে ভয় দেখিয়ে সরকারি অফিসে হাজিরা করানো, দোকানপাট খোলানো, টোটো চালক ধর্মঘট করতে চাইলে তাকে গিয়ে বলা যে গাড়ি বার না করলে কালকে থেকে গাড়ি বন্ধ করে দেবো, দোকানি দোকান বন্ধ করলে জোর করে শাটার খুলিয়ে দেবো, এইসব কিছু আছে। তা সত্ত্বেও গতকাল কলকাতা সহ গোটা পশ্চিমবঙ্গে যে পরিমাণ মানুষ রাস্তায় থাকার কথা তার অর্ধেকও ছিলেন না। এইটা নীতিগত সমর্থন। আর যারা বাধ্য হয়েছিলেন তাদেরও একটা বড় অংশ। অবশ্যই জিনিসের দাম বাড়লে সাধারণ তৃণমূল পরিবার ক্ষতিগ্রস্ত হয় না? এই যে লেবার কোড আনছে, ওয়ার্কিং আওয়ার বাড়িয়ে দিচ্ছে, তোমার মতো সাংবাদিক এতে ক্ষতিগ্রস্ত হবে না যদি ঠিকমতো মাইনে না দেওয়া হয়? আমি বড় বড় মিডিয়া হাউসগুলোতে তো সাংবাদিকরা এমপ্লয়ি হিসেবেই কাজ করেন, আমরা তোমাদের জন্যও লড়ছি, তাদের জন্যও লড়ছি। তাহলে এই যারা ধর্মঘটে প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করতে পারেননি তেমন সমস্ত মানুষের একটা বড় অংশ নীতিগতভাবে সমর্থন করেছেন। সেই মেজাজটা কিন্তু বোঝা গেছে ধর্মঘটের প্রতি, ধর্মঘটকারীদের প্রতি সিম্প্যাথি, তাদের প্রতি মানুষের যে নীরব সমর্থন তার মাধ্যমে।